আলাইকুম প্রিয় দর্শক, কত বিক্রি হলো লালিরা? 130 টাকা। প্রিয় দর্শক, গুড় সম্পর্কে আজকে একটা খুব ভালো একটা তথ্য দিয়ে দেবো। অনেক সময় আমরা দেখি অনেক গুড়ের সেন্ট থাকে না, এটার একটা কারণও আছে। অনেক সময় এই গুড়গুলো যখন জাল করা হয় তখন উতলে উঠে, যেটা আমরা বলে থাকি, সেই সময় নারিকেল তেল বা সরিষার তেল বা সয়াবিন তেল দেওয়া হয় কিছুটা, যেন না পড়ে যায়। এই তেলটা দিলেও আমরা দেখি সেন্টটা অনেকটাই কেটে যায়। এটা যেহেতু আমি কি করে বুঝলাম সেটা নিয়ে আলোচনা। কালকে আমি প্রায় 15 থেকে 20 কেজি গুড় মেক করেছিলাম, তো আমি নিজের চোখে দেখেছি যেই সেন্টটা ছিল, আপনারা যখনই তেল ঢালার পরে দেখি তারপর থেকে সেন্টটা অনেকটাই কমে গেছে। তো এটাই বাস্তবতা। তো যাই হোক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজ কত বলছে আজকে?
দামই করছে না বাবু,
দামি বলতেছে না। দর্শক, ইনি হচ্ছে আমার নিজের চাচা বা আঙ্কেল। তো ইনি যে গুড়টা নিয়ে আসছে, কোটি পার্সেন্ট যদি বলি তারও ভুল হবে, তার উপরে এক নাম্বার পিওর খাঁটি যে গুড়টা নিয়ে আসছে, তাও আজকে যেই দামটা বলছে আসলে কি বলবো একেবারেই কম। কত বলছে তাহলে?
ওই রকমই।
130 টাকা মতন। নাজিরপুর, চাঁচকৈড় সব জায়গায় দেখতে পাচ্ছি একই অবস্থা গুড়ের, একই অবস্থায় গুড়ের পরিস্থিতি একেবারেই শূন্য। সর্বোচ্চ কত বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছি। আজকে তো মনে হচ্ছে গুড় কিনতেইছে না। সালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? হ্যাঁ, রসুন তো হবেই খেলা। দেখি প্রিয় দর্শক, পাটারি কি পরিস্থিতি দেখাচ্ছি। আজ কত করে বলছে পাটারি?
হ্যাঁ, এই তো ভাই 80 টাকা বলতেছে।
কত করে কেজি বলতেছে? 180 টাকা না? না দেখে তো মনে হচ্ছে না।
খুব দাম বাড়তি না, প্রচুর বাড়তি গুড়ের দাম।
তো 200-250 টাকা বিক্রি হয়েছে কি?
হ্যাঁ, 280 টাকা হবে কি?
200-250 টাকা
180 টাকা মানে বিশাল কিছু, জালি 150 টাকা।
বিশাল কিছু না। 150 টাকা হলে মানুষের মধ্যে কেনার সুবিধা হবে।
হয়, হ্যাঁ।
প্রিয় দর্শক, প্রচুর গুড় আসছে, কিন্তু ওই যে একটা কথা, হ্যাঁ ভাই, প্রতিটা কথাই বলি, গুড়ের সমস্যা একটাই, চীনের একটা যে ভয় মানুষের মধ্যে, এটাই কাজ করতেছে বেশি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়াল দেখা লাগল নি অরিজিনাল।
কি দাম বলছে আজকে?
হ্যাঁ, কোন লাইন কত দিবেন?
কত বলছে ভাইয়া?
10 টাকা 15 টাকা।
10 টাকা 15 টাকা, মানে 110 টাকা 15 টাকা কেজি বলতেছে।
100 200 200।
প্রিয় দর্শক, কি বলবো আর, কোন কত বল দাম বলেই নাই। তো প্রিয় দর্শক, খেজুরের গুড়ের যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছি একেবারে খারাপ, দামাদামি নাই, ব্যবসায়িক নাই, কোনো কিছু নাই। তো এই তো মোটামুটি বাজার, সর্বোচ্চ 180-200 টাকার মতো বাজার যাচ্ছে যেটা এই বাজারে। তো জানি না কতটা খাঁটি কতটা পজিটিভ, একমাত্র আল্লাহ তাআলাই জানে আর ওনারাই জানেন। সবে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বোপরি যে কথাটা বলে থাকি, আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতবার ব্যবসা করি। সবাই আল্লাহ হাফেজ।